এই মাদনা কোন ঠেকার, আহ তুমি মাদনা বেহুদা কোন ঠেকা আমার নামে সালিশ করছো, সমাজকে বিচার দিচ্ছ।
ওরে জ্বালা রে, জ্বালা রে, জ্বালা গেল।
তো আমি একটা জিনিস বুঝা পাই না কোথা, যে কিছু কিছু ছেলে পিলাকে দেখছি স্কুল যাই না, বাপ মার সাথে ডেহাটা করছে, কত মায়েরা কত স্কুল পাঠাইবে, দেখা যাচ্ছে এক পর্যায়ে স্কুলে লেখাপড়া ছেড়ে দিচ্ছে।
কি জি যাই না করছে, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছে, হ্যাঁ হ্যাঁ
স্কুলে লেখাপড়া ছেড়ে দিচ্ছে ভালো কথা, তাহলে স্কুলে বারান্দায় যে বসে কেন থাকছিস? কি যে বাবা তো নানিও করছে, তোমার হুঁশ কমে গেছে, তুমি যাকে তাকে গাল দিয়ে দিছো।
হুঁশ কমে গেছে, দেখেছো হুঁশ কমে গেছে না তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
যখন আবাদ লাগে না না তাহলে ধান যখন লাগার সময় তখনই ধান লাগাইতে হবে।
হ্যাঁ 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 লাগাইতে হবে।
আর তোমার ওই বর্ষাকাল পার হয়ে গেল, যে অসময়ে তুমি ধান লাগিয়ে দিলে সে ফসল কিন্তু ভালো হয় না।
হ্যাঁ এই লেগে তো একটা গানে আছে না, ওরে সময় গেলে সাধন হবে না।
কি জি না না সাধন হবে। এখানকার পজিশনটা মানে ভালোভাবে বুঝতে পারছি, কোন জায়গাতে যে বসবো আর কোনখানে কি করবো। ছাড়ার বন্ধুটা যে কোনটা আছে, ছাড়া তো আসার কথা।
গুধা এদা আমি করে আমি চলে এসেছি।
তোকে তো ঢিলা বেড়াচ্ছে আমি।
তো তুই এখানে কি করছিস?
আবে এই যে ভিডিও স্ট্যান্ড নিয়ে এসছি তো, কিছুক্ষণ পর তো স্কুল ছুটি হবে।
হ্যাঁ হ্যাঁ,
যখন স্কুল ছুটি হবে তখন মোবাইল লাগিয়ে দেবো, ভিডিও করবো।
কার ভিডিও করবি তুই?
দেখেছো? আচ্ছা স্কুলে কারা যায়, গরু ভেড়ে যায় না মানুষ যায়?
আরে পিয়ন টিয়নও তো থাকে।
হ্যাঁ ওর পিয়নের ভিডিওরে আমি কি করবো কহ তো। কথা হলো শুন, কি যে ব্যাপার, যেদিকে তাকাচ্ছি সেদিকে মনে হচ্ছে সুন্দর লাগছে, আর যাকে দেখছি তাকে মনে হচ্ছে যে ওই আমার আপন।
হ্যাঁ কহা। হুম,
হ্যাঁ এটা আমার দোষ না আমার বয়সের দোষ আমি বুঝতে পারি না।
এটা তোর বয়সের দোষ, এটা তোর বয়সের দোষ বুঝলি।
হ্যাঁ
হবে গুধা, এই তুই যে ভিডিও করবি তো তোর ক্যামেরা কই?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড লিয়ে যে ঘুরে বেড়াচ্ছিস তুই।
হ্যাঁ আজকাল মোবাইল দিয়ে মেলা কিছু করা যায়। মোবাইলে মনে কর ক্যালেন্ডার আছে, মোবাইলে ক্যালকুলেটর আছে, মোবাইলের মধ্যে ভিডিও সফটওয়্যার আছে, ফেসবুক আছে, তারপরে টিকটক আছে, আরও মেলা কিছু আছে।
হুম হুম, আছে আছে। তুই যে মেলা কিছু জানিস বে। আচ্ছা, এই তুই যে এই স্কুলের ছাত্র ছাত্রীরা ভিডিও করবি, তুই স্কুলের অনুমতি নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দেখাছো। আমরা হন এখন কিশোর বয়সের ছেলে পিলে, আর কে কি যে ব্যাপার এখন খালি মন উড়ু উড়ু করে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
তেমনই কিশোর কিশোরী যারা আছে, যারা কিশোরী আছে, তার মন হারকে প্রতি উড়ু উড়ু করার কথা।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে যদি কাউকে ভিডিও করে আশা করে মানা করবে না?
না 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 না, ওইটা করা যাবে না বুঝলি, ওইটার একটা অনুমতি লাগবে।
হ্যাঁ করা যাবে না।
বাই চান্স ধর কেউ তোর নামে কমপ্লেন করে দিল, হ্যাঁ তোর নানাকে কমপ্লেন করে দিল।
হ্যাঁ করে দিলে কমপ্লেন মানে?
আবে কমপ্লেন মানে হচ্ছে অভিযোগ।
ও আচ্ছা, হ্যাঁ আবে কিছু কিছু ইংরেজি আমি ভালোই পারি, আর কোনো কোনো গেলার আগা মাথা ঢুঁড়া পাই না।
হ্যাঁ, ও শোন, ওটা করা যাবে না, অনুমতি ছাড়া যাত্রার ভিডিও করা যাবে না, বুঝলি তো?
হ্যাঁ করা যাবে না।
ওর বাপ মাও তোকে বেড়াইবে, মাস্টারও বেড়াইবে, তোর নানা তো তোকে বেড়াইবে, বুঝলি?
আচ্ছা বেড়াবে, হ্যাঁ
শোন, ভিডিও এভাবে করা যাবে না, তুই একটা গান গালা শোনা হারাকে।
শোনাবো। তাহলে আমি এটা থুয়ে দিই পাঁজরে নাকি?
হ্যাঁ থুয়ে দে
আচ্ছা শুন,
কহা।
এখন কি আর কহব, রাতে যখন একলাই সিধা থাকি, ঠান্ডার দিন হলে তো বুঝতে পারছিস কষ্ট কাকে কহে, কিন্তু আমার নানা তিন ঘন্টা জিনিস লিয়ে মনে কর যে ল্যাব গরম করে থয়, আর কোনো চিন্তা নাই, উঠ যার ঠাড় কিছু বুঝতে পারে না, কিন্তু আমি যত বুঝতে পারি, কারণ আমি যেদিকে ঘুরি সেদিকে খালি কিনকিন কিনকিন ঠান্ডা।
হুম হুম <laughs>
হ্যাঁ বুঝলি?
তুই যে খ্যাপাবে তাই তোর বিহা হয় না।
হ্যাঁ আমি খ্যাপা, হ্যাঁ মানুষ খ্যাপা, আমি খ্যাপা লয়।
হুম না না তুই খ্যাপা, তুই ওই যে গুধিকে তুই যে ভালোবাসতি, গুধির তো বিহা হয়ে গেল, তুই খ্যাপা তাই বিহা করতে পারিসনি।
হ্যাঁ এই জ্বালাতে আমি দৌড়িয়ে বেড়াচ্ছি। আজকে আমি গানে গানে অভিযোগ করব, আমার কে ক্ষতিখানটা করছে তুই তাহলে বুঝতে পারবি।
আচ্ছা কহা তো দেখি শুনি।
হ্যাঁ আমার বিহার জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়, বুঝলি? কারণ এই যে বিহার কথা যখন মনে পড়ে যায় তখন মনে হচ্ছে আমি আর এখানে না থাকা বিদেশ চলে যাই।
হ্যাঁ কিনে রে,
দেখো তো বলে এখনো বুঝতে পারে না।
এই বিদেশে যা বিহার জ্বালা জোড়াবে তোর।
হ্যাঁ ও হার কথা ওদিকে থেকে যাবো, দু চার পাঁচ বছর কাটিয়ে দিয়ে চলে আসবো,
পাঁচ দিন পর ফের টান দিবি যে যাই ঘুরে আসি নানার কাছে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে গানে গানে তোকে কহছি শুনেলে।
আলে
আমার বিহার জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়, আমার বিহার জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়। গুধি থাকে একলা ঘরে, আমি কাপি জাড়ে ঠারে, বুড়ার কি চোখে পড়ে না। গুধি থাকে একলা ঘরে, আমি কাপি জাড়ে ঠারে, বুড়ার কি চোখে পড়ে না। নানার কি রহম হইবে না, ও হার জ্বালা রে জ্বালা কি দিয়া জুড়া জ্বালা কি দিয়া জু
এই মাদনা কোন ঠেকার, আহ তুমি মাদনা বেহুদা কোন ঠেকার আমার নামে সালিশ করছো, সমাজকে বিচার দিছ।
ওরে জ্বালা রে, জ্বালা রে, জ্বালা গেল। কে এটা
আহ কি বুঝাচ্ছিস তুই? আমি বুঝতে পারি না।
বুঝতে পারো নি?
আমি আহতে তোর গান খান শুনেছি, এগুলা গান হচ্ছে পরানজোড়া গান।
শুনছিলে? আচ্ছা,
আমি শুনতে শুনতে বুঝতে পারনু কিছু তো লয়, এ গানে তো গানে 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 মানুষের কাছে বিচার দিছে আমার নামে কোথা।
কি বুঝলে? হ্যাঁ, গানে গানে তোমাকে আমি ছাত্র সানা করে সান শুনু।
আহ তো হ্যাঁ রে ভাই, তো তোর বিহার কিসের এত জ্বালা হলো?
হ্যাঁ হ্যাঁ, দেখাছো তুমি তিন তিন ঘন্টা নানিকে লিয়া থাকছো তো তুমি বিহার ব্যাপারটা বুঝতে পারো না।
হ্যাঁ এ তো এখন
এখনো পরের বাড়িতে যদি বিহা খাইতে যায় আর যে মুহূর্তে কবুল খানটা করাবে ও মুহূর্তে খালি ওর জিভাটা লকপক করবে, কেন জানো?
হ্যাঁ
হ্যাঁ, ও চাহে যে আমি কবুল করে এরকম এখনো মন মানসিকতা ওরকম আর।
বেট বেহুদা কুণ্ঠকার কথা বুঝে শুনা কহা।
হ্যাঁ কহ।
শোন, তুই তো জানিস আমার নানা যে কোনো কথায় কথায় খালি আগের কথা তুলে ধরে, আমি এই করেছি, আমি এই করেছি, আমি অমুক শুনু, আমি পাঁচটা লোককে কিছু মনে করিনি, এরকম কথা কহি।
হ্যাঁ হ্যাঁ, তুলে ধরে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওগুলা শুনেই তো আমি নিজে উদ্যোগ লেলেছি।
তুই কি কখন হার মুখে শুনেছিস যে আমি তিনটা বিয়ে করেছি?
কি জি? না, এখানটা শুনিনি।
এটা শুনিসনি, এই জন্য শুনতে পাসনি।
না। হ্যাঁ,
মানে এই কাজটা করে আমি যে কতটা ভুল করেছি, হ্যাঁ সে লেগে কিন্তু আমি এই কথাটা কহি না।
তুমি কহ না।
মানে এই কথাটা কখনো মুখে আনি না যে আমি গর্ব করে কইতে পারি না যে আমি তিনটা বিয়ে করেছি, কিন্তু কইতে পারি যে আমি রাত্রি দিন খেটেছি, রাতে রাতে মাছ মেরে বেড়ালছি, আবার দিনের বেলা ধর ঠিক হাল বেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কহ, কহেছো এটাও। তুমি বলে সারা রাত নৌকাও বাহ, এটাও কহেছো আমাকে।
হ্যাঁ, কিন্তু কখনো কি কয়েছি যে আমি তিনটা বিয়ে করেছি?
হ্যাঁ, না না না, এটা কেন কখনো আমি ওটা এখন জানতে চাচ্ছি।
এই যে তিনটা বিয়ে করে যে কি যন্ত্রণা আমি আছি সেটা তো তোরা বুঝবি না।
হ্যাঁ,
যার কাছে যাই সে খালি নৌকার মতন ধাক্কা মেরে দেয়, আর ও ঘাটে যা ভাসি, ও ঘাটে লাগা মাত্র ও ওদিকে যে ধাক্কা মেরে দিলে আবার এপারে চলে আসি।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় আমি আছি,
তুমি নৌকা ভাষায় ভাষা পাঠাইছো।
ভাসা বাড়াছি।
তা আমারও কি যে ব্যাপার না না, কয়েকদিন আগে আমি বিয়ের কথা কহ শুনো না, কিন্তু যে ফের কিছুদিনের মধ্যে থেকে কি যে ব্যাপার খালি খালি বিয়ে করার মন চাইছে জি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বিয়ে করার মন চাইছে, চাইবে না কেন?
হ্যাঁ, কেনে?
শোন, ওই যে তোরা একটু বড় হয়ে এসেছিস না, মানুষের একটা সময়কাল থাকে, যে যেমন শিশু, শিশুটা যেন একটু বড় হয়ে গেল, তখন হলো কিশোর কিশোরী, বুঝতে পারলি?
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন কিন্তু কিছু পরিবর্তন আসে।
আছে,
যেমন তোর পুষ মাঘ, এ মাসটা খুব ঠারের মাস, তারপরে কিন্তু নতুন গাছে পাতা ঝরে, নতুন করে কি ডাল পাতা গজায়, তারপরে ফুল আসে, হ্যাঁ কয় না তখন কোকিল ডাকে, ওরকম তোর মনে এখন কোকিল ডাকছে, কোকিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গজায়, হ্যাঁ কোকিল ডাকে। শোনো শোনো শোনো, একটা কথা মনে পড়ে গেল নানা, এই কিশোর কিশোরীদের যে আরো কিভাবে তোমার পরিবর্তন হয় সেটা তোমাকে গানে গানে করবো, তবে তার আগে একটু নাচালি হারা।
বেহুদা কুণ্ঠেকার। কি কথা রে ভাই? হ্যাঁ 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 কহা তাহলে।
হ্যাঁ তাই তো কহছি নানা। হে নানা আজ আমরা,
আজ আমরা কহব কথা লিয়া কিশোর কিশোরী, হে নানা ছাইলা পিলা লিয়া আমরা চিন্তাতে মরি, কথায় কথায় দিচ্ছে বাবা মাকে ঝাড়ি। হে নানা আজ আমরা কহব কথা লিয়া কিশোর কিশোরী, হে নানা আজ আমরা কহব কথা লিয়া কিশোর কিশোরী।
হ্যাঁ নানাজি তোমাকে যে কথাটা কইতে চাচ্ছনু, এই যে কিশোর কিশোরী যখন একটা বয়স থাকে, যেমন ধরো শিশুর মধ্যে কেউ আছে, একটা মধ্য বয়স আছে, যুবক আছে, এরকম বয়সের কিন্তু স্টেপ আছে নানা, ধাপ আছে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ। এ বাপরে, কত ইংরেজি জানিস বেহুদা কুণ্ঠেকার।
দেখেছো আজই নানা ওরকম দু চারটা ইংরেজি আমি জানি, না জানা লয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বয়স লে যখন কথা কহছি, তো এই আমাকে বয়সের কথা রে কহা, এই যে আমাকে কিশোরী বয়সটা, হ্যাঁ এই কিশোরী বয়স লে দুখন কথা গেলা কহা, আর এই বয়সে মানুষের মেন মন মেজাজটা কীরকম থাকে, হ্যাঁ দশ হার মতন খিটখিটে হ্যাঁ থাকে।
হ্যাঁ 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 কিরকম থাকে? হ্যাঁ না না তোমার মতন দেখেছো, তুমি দিন দিন বুড়া হয়েছো না ছোঁড়া হয়েছো তাহলে?
হ্যাঁ কেন আমি ছোড়া হব, আমি ভারত জ্ঞান হয়েছে আমার।
তো শোনো, তুমি ভালো একটা কথা কয়েছো যে মিজাজ খিটমিটা হয় কেনে, তো সেইটা আমি তোমাকে গানে গানে কইছি, তুমি আমার সাথে ধরো।
হ্যাঁ হুম তাই নাকি?
হ্যাঁ বয়স
হ্যাঁ কোহা তাহলে। বয়সন্ধি কাল মানে নতুন গাছে ফুল ফোটে, উরু উরু করে মন এদিকে সেদিকে যায় ছুটে, লেখা পড়ায় মন বসে না, কারো কথা সহ্য হয় না, লেখা পড়ায় মন বসে না, কারো কথা সহ্য হয় না, ভুল সিদ্ধান্ত লিয়া কেহ
হয় যে পথের ভিখারি। নানাজি যে কথাটা আমি তোমাকে কইতে চাচ্ছি, ধরো একটা কিশোর কিশোরী যখন বয়সে আসে তখন দেখবে যে একে অপরের প্রতি কিন্তু আকর্ষণ সৃষ্টি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন কি হয় জানো, পড়ালেখা ভাল লাগবে না, খাওয়ার ভালো লাগবে না, সবসময় হচ্ছে যে ঘরের মধ্যে শুতে থাকি।
হ্যাঁ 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 হুম
আর যারা কিশোর আছে তার মন চাইবে যে বাড়িতে থাকবে না, দৌড়ে বেড়াবে, কোনঠে পার্ক হয়েছে, কোনঠে কি ঘটছে ওখানে দৌড়ে চলে গেল, স্কুল কলেজের গেটে যেয়ে দেবে খাড়িয়ে থাকছে, কিংবা স্কুলে কোনোদিন পড়া পারে না তাও স্কুল যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সময়টা হলো নানা একটা মানুষের যে বয়স আছে, এই বয়সের মধ্যে সবচেয়ে কঠিন সময় হচ্ছে কি জানো, এই কৈশোরকালীন সময়।
এই সময়টা যারা ধরে রাখতে পেরেছে তারা জীবনে কিছু করেছে।
এই লেগে খালি দেখছি যে ছেলে পিলে উঠতি বসে ছেলে পিলে গেলা এমন করে চুলের কামান দিছে, মনে হচ্ছে আর্মি না কোনো একবারে বড় মানে সেনাবাহিনীর লোক।
হ্যাঁ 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 আর
হ্যাঁ, আবার ফের দেখছি উল্টা মনে হচ্ছে চুল সিধা করছে, ঘন ঘন তেল মাখছে, মুখে ফের বিভিন্ন রকম জিনিস মাখছে, কত কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আজ নানা এ সময় দেখবা যে ছেলেপিলা কি পারফিউম ব্যবহার করা শুরু করে, কেন যে অন্য জনকে যেন আকর্ষণ করতে পারে, অর্থাৎ নিজের কিন্তু যত্ন নিতে শিখে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কিছু আদনান আছে, নাদান আছে, এরা ফের নিজের সম্পর্কে বুঝতেই পারে না, বুঝেছো নানা?
হ্যাঁ বুঝতেই পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমার কি হয় তখন ভুল একটা সিদ্ধান্তে চলে যায়।
চলে যায় চলে যায়।
একটা জিনিস কি জানো, ওই বয়সে যদি কাউকে অপমান করা হয় তো ওর কাছে ওই রাগ সৃষ্টি হয়, কিংবা ওই অপমানটাকে ও বড় চোখে দেখে, এটার কারণে হয় প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, আর না হলে এটার অপমানে নিজেকে নিজের জীবনও শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ দেখে। হ্যাঁ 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 তাই নাকি?
এটা এমনই একটা বয়স নানা। এই যে তুমি কিছুক্ষণ আগে কইলা যে ওর বাপে কথাটা কইছে, তখন ওর বাপ কি ঝাড়ি মারছে, এগুলা কিন্তু ওই সময়ের একটা ঘটনা।
ঝাড়ি মারছে ঝাড়ি মারছে। তো আমি একটা জিনিস বুঝা পাই না কোথা, যে কিছু কিছু ছেলে পিলাকে দেখছি স্কুল যায় না, বাপ মার সাথে টেহাটা করছে, কত মায়েরা কত স্কুল পাঠাইবে, দেখা যাচ্ছে এক পর্যায়ে স্কুলে লেখাপড়া ছেড়ে দিচ্ছে।
কি জি যাই না করছে, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছে, হ্যাঁ হ্যাঁ
স্কুলে লেখাপড়া ছেড়ে দিচ্ছে ভালো কথা, তাহলে স্কুলে বারান্দায় যে বসে কেন থাকছিস?
কেন থাকছিস, হ্যাঁ সেটাই তো কথা, বয়সের কারণ,
এই যে বয়সের কারণ। ভালো কথা করতে যাও বাপ মার সাথে খ্যাটমার করছে, যদি একটু কড়া কড়া কথা কয়েছে তো দুদিন রাগ করে খাই না, তারপরে কয়েছে এসে যাবো তো কোনো পালিয়ে যাব, তো পালিয়ে যেয়ে কি সমস্যার সমাধান হবে?
হ্যাঁ হ্যাঁ খাই না, হ্যাঁ হবে না না না।
হবে না।
এই লাগা কি করতে হবে জানো, জীবন দক্ষতা তৈরি করতে গেলে কিছু বিষয় আছে, যেমন নানা সিদ্ধান্ত গ্রহণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কি করতে হবে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে নানা এই যে মানসিক চাপে টিকে থাকা, আবেগের চাপে টিকে থাকা, তারপরে হচ্ছে নানা এই পরস্পরের প্রতি একটা সম্পর্ক তৈরি করা।
টিকে থাকা। হ্যাঁ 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 তৈরি করা।
তারপরে কি হলো জানো, এই ধরো যে কি এই একে অপরের পরিপূরক হওয়া, এটা কহিন কি সম্পর্ক তৈরি, হ্যাঁ একে অপরের ওপর পরিপূরক হওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি আমি মনে করি যে আমার নানা কি জানে আমি সব জানি, তাহলে কিন্তু ভুল নানা।
আমি সব জানি,
এখানে মনে করতে হবে যে আমি যা জানি আর নানা হাতে বেশি জানে, তাকেও কিছু বুঝাতে হবে, তার কাছ থেকে কিছু বুঝ নিতে হবে।
নিতে হবে। আমি হ্যাঁ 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 হ্যাঁ
আর যে সিদ্ধান্তর গ্রহণের কথা কইন নানা, এই বয়সে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি হব, আমি কোন পথে যাব, বুঝলে?
হ্যাঁ যাব। হ্যাঁ
অবশ্যই খারাপ পথটা বেছে নেওয়া ঠিক হবে না নানা, ভালো কিছুই করতে হবে।
হবে না।
এই যে আবাদের সময় যখন আবাদ লাগে নানা, তাহলে ধান যখন লাগার সময় তখনই ধান লাগাইতে হবে।
হ্যাঁ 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 লাগাইতে হবে।
আর তোমার ওই বর্ষাকাল পার হয়ে গেল, যে অসময়ে তুমি ধান লাগিয়ে দিলে সে ফসল কিন্তু ভালো হয় না।
হ্যাঁ এই লেগে তো একটা গানে আছে না, ওরে সময় গেলে সাধু হবে না।
কি জি নানা? সাধু হবে না। হ্যাঁ, সাধন করতে হবে।
সময় থাকতে সব কিছু করতে হবে। এখানে আমি বুঝতে পারনু তোর কথাতে যে বাপ মাকে একটু সহ্য করতে হবে, খালি কড়া মেজাজে কথা কইলে হবে না, ফুসলে বুঝাইতে হবে যে বাবারে শোন, তোরা যদি ভালোভাবে লেখাপড়া করিস তাহলে ভালো কিছু হতে পারবি, আর এ বয়সে যদি খারাপ ছেলে পেলে শুধু উঠা বসা করিস তাহলে খারাপ পথে চলে যাবি।
হ্যাঁ না না, সহ্য করতে হবে, হবে না। হ্যাঁ, ভালো কিছু হতে পারবি। হ্যাঁ, তাই তো কহছি না না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হে না না, ভুল সিদ্ধান্ত লিয়া কেহু হয় যে পথের ভিখারি।
সিদ্ধান্ত লিয়া কেহু হয় যে পথের ভিখারি, হে নানা ছাইলা পিলা লিয়া আমরা চিন্তাতে মরি, কথায় কথায় দিচ্ছে বাবা মাকে ঝাড়ি। হে নানা আজ আমরা কব কথা লিয়া কিশোর কিশোরী, হে নানা আজ আমরা কব কথা লিয়া কিশোর কিশোরী।
কিশোর কিশোর বয়সে আরো কিছু জিনিস আছে নানা, যেমন এই বয়সে আসে যারা মেয়ে আছে নানা, কিশোরী আছে, তার কিন্তু একটা দেহের পরিবর্তন ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিশোরী আছে, অর্ঘ পরিবর্তন হয় তাই নাকি?
হ্যাঁ না না,
ওরা বেশ সুন্দর করে চুল বানবে, বেনি বানবে, তারপর খোপা বানবে।
হ্যাঁ, চুল বাঁধবে, বেনি বাঁধবে। হ্যাঁ, এই চুল বাঁধবে, বেনি বাঁধবে, খোপা বাঁধবে, একটাই তো কথা কইছে এখন ধরে।
কি যে বাবা তো নানিও কইছে তোমার হুঁশ কমে গেছে, তুমি যাকে তাকে গাল দিয়ে দিছো।
হুঁশ কমে গেছে, দেখেছো? হুঁশ কমে গেছে না তোমার স্বভাব খারাপ হয়ে গেছে?
না বে, স্বভাব খারাপ লাগে।
এ শোনো, এই যে ধরো যে যারা কিশোরী আছে তার কিন্তু মাসিক শুরু হয় না না, এটা হলো নানা একটা নারীর জন্য গুরুত্বপূর্ণ বিষয়, বুঝেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
কিন্তু কিছু কিছু মেয়ে আছে নানা যারা বুঝে না, বাপ মায়ের কাছে খুবই শরম করে, এরকম একটা শারীরিক প্রতিক্রিয়া যখন ঘটছে তখন কিন্তু ভয় পেয়েছে, নিজে গোপন থেকে ইচ্ছে কহে না, না কইছে বান্ধবীকে, না কইছে নানিকে, না না কইছে দাদিকে, ই মনে করছে যে কি না কি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ, এগুলা শরমের কথাটা না কয় ভালো রে ভাই।
হস, তুমি এখনো সেই পুরাতন যুগে পড়ে আছো।
এই কিসের পুরাতন যুগে?
যারা নানা শিশু ও মাতৃকে নিয়ে কাজ করছে, মায়েরা কে নিয়ে কাজ করে, চিকিৎসা সেবা দেয়, তার কথা কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
যে এই বিষয়টা গোপন থাকা যাবে না, প্রয়োজন হলে মাকে বলতে হবে, মাকে বলতে না পারলে নানিকে বলতে হবে, নানিকে না হলে দাদিকে কইতে হবে, বান্ধবীকে, মানে মোট কথাটা প্রকাশ করতে হবে যেভাবে হোক, নাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকে যে না না।
রাখা যাবে না? হ্যাঁ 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 হ্যাঁ, কইতে হবে। হ্যাঁ,
এতে কি হয় যে নিজের যখন শারীরিক সম্পর্কে যখন জানতে পারবে না, ওই ধরো যে ও নিজের মতন থেকে যাবে, এতে কি হয় তার ইনফেকশন হতে পারে, বুঝলে, বিভিন্ন রোগ জটিল আকার ধারণ করতে পারে।
থাকে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই লেগে সেদিন খয় এত কোহছিল, ডাক্তারে গল্প করছিল যে জ্বরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, না না, একদম ঠিক কথা কয়েছে।
আর যে ন্যাকড়াটা ব্যবহার করবে না, তেনাখানা ব্যবহার করবে, সেটা অবশ্যই পরিষ্কার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হতে হবে।
নাহলে এই আর একটা কি নাম করছে হে এখন বলে কিনা পাওয়া যাচ্ছে রেডিমেড।
মেলা রকম আছে, প্যাড আছে, স্যানিটারি প্যাড কহে নাকি, ন্যাপকিন, হ্যাঁ কি কহে, হ্যাঁ না না, তুমি যা হোক এই যে পাঁচটা মানুষের কাছে শুনছো দেখছো, টিভি তো ভালোই দেখো, এই গান গালা যে নিয়ে চলে গে তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাপকিন। হ্যাঁ, ন্যাপকিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই কিশোর যখন কথা কছি তাহলে আরো কিছু হাঁকে বুঝিয়া কহা।
হ্যাঁ, তাহলে তোমাকে আমি সেটা গানে গানে কহছি, তুমি হাতে ধরো।
হ্যাঁ কহা।
বিশেষ কইরা মায়েরাকে কহি দুখান কথা, একজন মাই বুঝতে পারে সন্তানের মনের ব্যথা। প্রথম মাসিক হইলে পারে প্রকাশ করতে নাহি পারে, প্রথম মাসিক হইলে পারে প্রকাশ করতে নাহি পারে, অসুখ বিসুখ হইলে পরে ক্ষতি হইবে তোমারি। তার মানে যেটা কইতে চাচ্ছিস যে বাপ মাকে একটু লক্ষ্য করতে হবে যে ছেলেটা আমার ঘরে লুকিয়ে আছে কিনে, একলা একলা কাঁদছে কিনে, জ্বরও হয়, পেট ব্যথা করে, এগুলা হচ্ছে ডাক্তারের কথা।
হ্যাঁ না না, লক্ষ্য করতে হবে। হ্যাঁ, কানছে কেনে করে লক্ষণ না না, হ্যাঁ
হ্যাঁ, লক্ষণ। কাহারি ধর যে এক সপ্তাহের বেশি চলে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
নিতে হবে,
অতিরিক্ত যদি রক্তক্ষরণ হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
নিতে হবে। হ্যাঁ না না,
আর যদি মাসিক নিয়মিত না হয়, মানে ওই সঠিক সময় না হয়, তারপরেও ডাক্তারের পরামর্শ নিতে হবে।
পরম পরামর্শ নিতে হবে।
মানে এটা এমন একটা জিনিস, তার জীবন শুরু হয়েছে তো তোর ভাটি হওয়া পর্যন্ত এটাকে সেরকমভাবে সচেতন হয়ে থাকতে হবে, করতে হবে, নাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে।
হ্যাঁ না না, রক্ষণাবেক্ষণ করতে হবে। না না, হ্যাঁ হতে পারে।
ক্ষতি যদি হয় তাহলে ক্ষতিগ্রস্ত কে হবে?
কি হবে? পরিবার।
ওর মেয়েটাই হবে, ওর পরিবার হবে, বাপ মা হবে।
হ্যাঁ, কথায় কথায় কি জানো না না, যে হাসতে হারাবি কানতে মিলবে না।
কি মিলবে না।
হ্যাঁ, আজ অবহেলা করলে এক সময় দেখবে যে তোমার এই কি গাড়ির গাড়ি টাকা খরচ হবে, কিন্তু তোমার ফল হবে না।
হ্যাঁ শোন তাহলে, রেডিও মহানন্দাই যে এই খবরগুলা কহে, কিছু কিছু কিশোর কিশোরীরাকে লিয়ে মানে শারীরিক সমস্যা নিয়ে কিন্তু কথা তুলে ধরে।
হ্যাঁ কহে না না, হ্যাঁ হ্যাঁ তুলে ধরে না না, হ্যাঁ না না,
তা আমি শুনেছি যে এই যে যে ন্যাকড়াটা ব্যবহার করবে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদে শুকাইতে হবে,
হ্যাঁ কড়কড়ে রোদে শুকাইতে হবে, ধুতে হবে।
সাবান দিয়ে পরিষ্কার করে ধুতে হবে। কিন্তু এগুলো রোদে কে শুকায়? যারা বেহাইয়া তারা এগুলা ঘরে কোনাতে দেখেছি মা খারাপ লাগে
দেখেছো আজি নানা এটা ঠিকই আছে যে আগে এই কাজটা করতো, কিন্তু নানা ওই ছায়াতে যদি শুকাও তাহলে তোমার কাপড়টা ভালো মতন শুকাবে না।
করতো, হুম শুকাইবে না,
ওটা ব্যবহার করলে কী হবে, বিভিন্ন রকম রোগ জীবাণুতে আক্রমণ করবে।
এ বীজাণু থেকে যেতে পারে।
আর ওটা বীজাণু লয় যে ওটা জীবাণু, জীবাণু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জীবাণু। আর এই জীবাণুর কারণে কিন্তু ইনফেকশন হতে পারে।
ইনফেকশন হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে।
হ্যাঁ তাহলে মা খালার তোমরা কিন্তু শোনো গুরুত্বপূর্ণ কথাগুলা, এগুলা শরমের কথা লয়, এগুলা তোমার কি কথা,
হ্যাঁ শুনবে, হ্যাঁ হ্যাঁ। তো মোট কথা হলো ছেলে পিলা কিন্তু ভুল সিদ্ধান্তে যেতে পারে, কিন্তু মা বাপকে সব সময় সচেতন হতে পারবে।
যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বাড়ি যদি কেউ এই কাজটা করে তুমি কি করবে?
হ্যাঁ
ধরো তোমাকে রাগে গাল দিয়ে দিলে, তোমার বাড়িতে থাকবো না কহে দিয়েছে, ধরো তোমাকে মারতে উঠিয়ে দিতে পারে, তুমি তুমি কি করবে?
হ্যাঁ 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 থাকবে না কয়ে দিয়েছে। আহ কি করবো মানে ওকে লাইফে বাড়ি থেকে বাহির করে দিব ওরকম ছেলেকে দরকার আছে ওলে ছেলে পেলার
কি করবে? হ্যাঁ হ্যাঁ দেখেছো, তুমি লাথে বাহির করে দিলে কি সমাধান হয়ে যাবে?
সমাধান হলো না?
না না না।
হ্যাঁ রে ভাই, তাহলে একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ,
মেলা দিন আগে একটা ছবি দেখে শুনু।
দেখেছিলে?
হ্যাঁ
তুমি তো ছবির দেখারই ভান্ডার।
শুন, কথা আছে কি জানিস, গানে জ্ঞান আছে, তাহলে ওইভাবে শুনতে হবে গানটাকে, তাহলে তো বুঝবি না, অবজারভেশন করবি না।
হ্যাঁ, কি? হ্যাঁ, না না, শুনতে হবে। হ্যাঁ, দেখাছো?
তো ছবিতে ভাই একটা ছোট ছেলে অপরাধ করেছিল, তার লাগে এমন কড়া মেরে যে কথা কয়েছিল, তখন রাগ করে বাড়ি থেকে চলে গেছিলো।
আচ্ছা, হুম,
ওই ছেলে তখন হারিয়ে গেল, ছেলেকে আর ঘুরে পায় না।
হ্যাঁ, হারিয়ে গেল,
তখন ওর মা কয়েছিল, তুমি খালি শাসন করতে শিখলে, ভালোবাসতে শিখলে না।
ভালোবাসতে শিখলে না।
আজ আমার একটা বুকের সন্তান, তাকে কতদিন থেকে হারিয়ে আছি, তুমি জানো একজন মা হিসাব আমি কি কষ্টের দিন যাপন করছি, তুমি আমাকে শাসন করছো, কোনোদিন একটু ভালোবাসা দিয়েছো না, কোনোদিন একটু বুঝালছো যে সন্তান কি তোমার একা, আমারও তো সন্তান।
হ্যাঁ হ্যাঁ, করছি। হ্যাঁ, ঠিকই। না না, তাহলে কি হবে যে বাপ মাকে সবসময় সচেতন হতে হবে, একটু ওই বয়সটাতে একটু নরম সরম করে কথা কইতে হবে, শাসন করার হলে করতে হবে, কিন্তু নানাটা বুঝে শুনে করতে হবে।
হ্যাঁ, কথা কইতে হবে, মানে পাল্লা পুরাতে গেলে ক্ষতি সমাপন হতে পারে, মানে বাপ মার উপরে রাগ করে কেউ বেপথে চলে যেতে পারে, কেউ চূড়ান্ত পর্যায়ে নিয়ে ধর যে আত্মহত্যা করে দেবে এরকম ভাবতে পারে, এরকম ঘটনা তো ঘটে।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, চলে যেতে পারে, আত্মহত্যা করে তো ঘটে। হ্যাঁ না না,
সামান্য একটা পাখি আমাকে কেন্দ্র করে আত্মহত্যা করে মরেছে, খবর শুনেছিলি?
হ্যাঁ না না, আত্মহত্যা করে শুনে শুনে না না,
আহ তাহলে এরকম ঘটনা ঘটতে আছে।
তাহলে তাহলে
তাহলে আমরা আজ থেকে কি করব, এ বয়সটাকে আমরা খুবই
যত্ন সহকারে হ্যাঁ
যত্ন সহকারে দেখব, বাপ মাকে একটু সচেতন হতে হবে, ছেলে পিলেকে সেভাবে বুঝাইতে হবে।
বুঝাইতে হবে।
হ্যাঁ, তাহলে গুধা কথা কথা মেলা কথা কয়ে দিনু, চল তো নানি বসে আজ আমাকে লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই তাহলে, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ বিসুখ হইলে পরে ক্ষতি হইবে তোমারই, হে নানা ছাইলা পিলা লিয়া আমরা চিন্তাতে মরি, কথায় কথায় দিচ্ছে বাবা মাকে ঝাড়ি।
হে না না, অসুখ বিসুখ।
হে নানা আজ আমরা কহব কথা লিয়া কিশোর কিশোরী, হে নানা আজ আমরা কহব কথা লিয়া কিশোর কিশোরী।